দু হাজার ছাব্বিশ সালের আসাম বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কাছাড় জেলায় প্রস্তুতি জোরদার করল বিজেপি। আসাম বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে আজ সোমবার কাছাড় জেলায় দলীয় দেওয়াল লেখন কর্মসূচির আনুষ্ঠানিক সূচনা হয়। দলের কার্যালয় সহ জেলার বিভিন্ন প্রান্তে আসামের সুরক্ষা বিজেপির প্রতিজ্ঞা স্লোগানকে সামনে রেখে দেওয়াল লেখন এবং দলীয় প্রতীক পদ্মফুল অঙ্কনের মাধ্যমে প্রচার অভিযান শুরু করা হয়েছে কাছাড়ে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে সোমবার শিলচরের ক্লাব রোড পয়েন্টে একটি বহুতল ভবনের দেওয়ালে প্রায় চল্লিশ ফুট উচ্চতায় বাঁশের সিঁড়িতে উঠে পদ্মফুল অঙ্কন করেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। তার এই উদ্যোগকে ঘিরে দলীয় কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যায়। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তী জানান, আগামী তিন মাস ধরে চলমান এই দেওয়াল লেখন কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষের কাছে বিজেপির উন্নয়নমূলক কাজ এবং নিরাপত্তা ভিত্তিক দৃষ্টিভঙ্গি আরও জোরালোভাবে তুলে ধরা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাজ্যে উন্নয়নের ধারা অব্যাহত রয়েছে বলেও তিনি উল্লেখ করেছেন। আসন্ন দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে বিজেপির জয় নিশ্চিত বলে আশাবাদ ব্যক্ত করে বিধায়ক জানান, এই দেওয়াল লেখন কর্মসূচি আগামী দিনগুলিতে কাছাড় জেলার বিভিন্ন এলাকায় ধারাবাহিকভাবে চলবে।
আসাম বিধানসভা দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে, ইলেকশন ছাব্বিশকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি অনেক কার্যক্রম হাতে নিয়েছে। তার মধ্যে একটি কার্যক্রম ওয়াল পেন্টিং, দেওয়াল লিখন। মাননীয় মুখ্যমন্ত্রী সকল বিধায়ককে অনুরোধ রেখেছিলেন, মাননীয় দিলীপ শইকিয়া মহাশয় রাজ্যিক সভাপতি সকলকে অনুরোধ রেখেছিলেন যে প্রত্যেক বিধানসভা সমষ্টিতে এভাবে দেওয়াল লিখন করার জন্য। আজকে আমরা শিলচর বিধানসভা চক্রের তিনটি মণ্ডলে ভারতীয় জনতা পার্টির সম্মানের সর্বস্তরের কার্যকর্তা বন্ধুদের সাথে এই কার্যক্রমকে আমরা হাতে নিয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় সকাল সাড়ে নটা থেকে এই কার্যক্রম শুরু করেছেন। তারপর রাজ্যের বিভিন্ন বিধানসভায় এই কার্যক্রম হচ্ছে। শিলচর বিধানসভায় আজকে আমরা মধ্য শহর মণ্ডলের অধীনে এখানে হীরক চৌধুরী মহাশয় মণ্ডল সভাপতি উপস্থিত রয়েছেন। আমাদের শিলচর বিধানসভাতে ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে যাকে প্রভারী হিসেবে দায়িত্ব দিয়েছেন সম্মানের শশাঙ্ক পাল মহাশয় উপস্থিত রয়েছেন, সর্বস্তরের কার্যকর্তা উপস্থিত রয়েছেন। সকলের উপস্থিতিতে আজকে এই পদ্মফুল আমরা এখানে ভাওয়াল পয়েন্টের সামনে, ভাওয়াল পয়েন্ট না, অন্নপূর্ণা সিনেমা হল পয়েন্ট, যেটা ব্রাহ্মণবাড়িয়ার পয়েন্ট আমরা বলে থাকি, ব্রাহ্মণবাড়িয়া মিষ্টান্ন ভান্ডার পয়েন্ট, এই পয়েন্টে আমরা ওয়াল লেখন শুরু করেছি। তো আমার দায়িত্ব ছিল বিধানসভার একজন বিধায়ক হিসাবে, এই দায়িত্ব দলের নির্দেশে আমি সম্পূর্ণরূপে পালন করেছি। গতকালকে আমাদের জেলা সভাপতি মাননীয় রূপম সাহা মহাশয় অনুরোধ রেখেছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে, মাননীয় দিলীপ শইকিয়া মহাশয়ের আহ্বানে সাড়া দিয়ে এই কার্যক্রমকে করার জন্য আমরা সকাল সকাল আজকে সর্বস্তরের কার্যকর্তা মিলে এসে এখানে আপনারা লক্ষ্য করেছেন যে বাঁশ লাগানো হয়েছে। সকাল সাতটা থেকে কাজ চলছে, প্রায় চল্লিশ ফুট উপরে গিয়ে আমি চেষ্টা করেছি পদ্মফুল লেখা। আমরা ছোটবেলা থেকেই এইভাবে ওয়ালে পদ্মফুল লিখে ভারতীয় জনতা পার্টি বিভিন্ন স্লোগান লিখে বড় হয়েছি একজন কার্যকর্তা হিসেবে। আজকে বিধায়ক হিসাবে আমি অত্যন্ত গর্বিত যে আজকে প্রথমবারের মতো এত উপরে গিয়ে আজকে পদ্মফুল দলের নির্দেশে আমি আঁকতে সক্ষম হয়েছি। অত্যন্ত খুশি লাগছে। আমি সর্বস্তরের কার্যকর্তা বৃন্দকে এই উৎসাহ প্রদান করার জন্য তাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই। আমি লক্ষ্য করেছি সাংবাদিক বন্ধুরা যেভাবে আমরা টাইম দিয়েছিলাম, আমরা মধ্য শহরে বারোটায় করব, আমরা ব্লক মণ্ডলে বালিঘাট পয়েন্টে আমরা দুটার সময় সময় ছিল, আর চারটার সময় নিউ শিলচর মণ্ডলের অধীনে সেটা রাঙ্গিরখাড়ির পয়েন্টে পাল পাল মেডিকেলের উপরে হবে, সেভাবে পাঁচতলার উপরে। তো এই তিনটা কার্যক্রমকে সফল করার জন্য যেভাবে সাংবাদিক বন্ধুরা ডট বারোটা থেকে আপনারা অপেক্ষা করেছেন, যার জন্য দলের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা লক্ষ্য করেছি যে চিত্রাঙ্কন প্রতিযোগিতা আজকের দিনে পর্যন্ত অনেক যারা টিচাররা রয়েছেন, আর্টের টিচাররা রয়েছেন, তাদের মাধ্যমে গোটা বরাক উপত্যকা, গোটা ভারতবর্ষব্যাপী সেটা চলছে। আমরা লক্ষ্য করেছি যে ক্ষুদে চিত্রশিল্পীরা অনেকেই আজকে আর্ট সেটা শিখেন, বিভিন্ন স্কুলে শিখে সেটাকে অনেক সময় প্রতিযোগিতামূলক ইয়েতে তারা যান। আমি মনে করি যে যতই ডিজিটাল হোক না কেন, যে ম্যানুয়ালি যেটা করা এটার মতো আনন্দ নেই। আর ম্যানুয়ালি করা যেটা হবে সেটা আমি মনে করি এটা একটা ভারতীয় জনতা পার্টির অভিনব প্রয়াস, যার থেকে হয়তো অনেক ক্ষুদে শিল্পীরা তারাও অনুপ্রেরণা পাবেন।